হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ওহি মিহি মাম্মাস ফ্যামিলিতে আপনাদের স্বাগত। কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমিও আল্লাহ তাআলার অশেষ রহমতে খুবই ভালো আছি। প্রতিদিনের মতো নতুন আরও একটি ব্লগ আপনাদের সঙ্গে শেয়ার করতে চাচ্ছি। I hope আমার আজকের ব্লগটি আপনাদের খুবই ভালো লাগবে। আমার দৈনন্দিন জীবনে কি কি কাজ করি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর ছোট্ট একটি লাইক করতে কিন্তু অবশ্যই ভুলবেন না। নতুন বাসা নিচ্ছি আর সে বাসাতে উঠবো আলহামদুলিল্লাহ কালকের মধ্যে। তো আজকে বাসা যেহেতু খালি, আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি বাসাটি কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্টসে জানাবেন। আর নোয়াখালীর মধ্যে বাসার ভাড়ার দাম কত কেউ যদি জানতে চান তাও কমেন্টস করবেন। এখানে বাসা ভাড়ার দাম কিন্তু প্রচুর, মানে বলে আপনাদেরকে বোঝাতে পারবো না। গ্যাস নাই, তারপরে এই বাসাটার দাম এত বেশি নিয়েছে। যাই হোক, তারপর আমার কাছে বাসাটা খুবই ভালো লেগেছে। টোটাল বিল্ডিংটা আটতলা, আটতলার মধ্যে আমার বাসাটা হচ্ছে সাততলায়। আর সাততলা থেকে কিন্তু মানে ভিউটা এত সুন্দর, চারপাশের খুবই ভালো লাগে চারপাশের ভিউ দেখে। আর হচ্ছে গিয়ে আপনার যেহেতু বাসাটা দক্ষিণ পাশ করে নিয়েছি, হয়তো বা আলো বাতাস পর্যাপ্ত থাকতে পারে। তারপরও জানি না কেন জানি মনে হয় প্রচণ্ড গরম লাগবে গরমকালে। যাই হোক, আপনার ভাইয়াকে বলছি উঠি, পরে এক্ষণে দেখা যাবে কি হয় না হয়। আর বাসা যত দেখেছি, এক আমি দেখছি যে মানে ছেলে বিয়ে করাইতে আমরা যারা মেয়ে খুঁজতে যাই, বউ খুঁজতে যাই, এত বেশি পরিমাণ কষ্ট, আর বাসা খুঁজতে যাই তাও মানে দুইটি সেম কষ্ট। আমার মনে হয় বউ খোঁজা আর বাসা খোঁজা এতটা পরিমাণ প্যারা, আর মানে এই জীবনে আমার মনে হয় আর কোনো প্যারা হতেই পারে না। এত বেশি বাসা খোঁজাখুঁজির পরে অবশেষে কিন্তু এই বাসাটা পেয়েছি। যত বাসা খুঁজি না কেন একটাতে এ সমস্যা, একটাতে ওই সমস্যা, মানে সমস্যার আর কোনো ইয়ে নাই। তো এই বাসাটাতে মোটামুটি আমার কাছে সবটাই ভালো লেগেছে। আর বাসার সত্যি ডেকোরেশনগুলো খুবই সুন্দর করেছে। এ বাসাতে ডাইনিং ড্রয়িং একসাথে, আর দুইটা বাথরুম, দুইটা বেডরুম, আর হচ্ছে গিয়ে একটা কিচেন, দুইটা বেলকনি, সেগুলো তো আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর মানে জানালা থেকে জানালায় দাঁড়ালে সত্যি বাহিরের ভিউটা অনেক সুন্দর, তার চেয়ে বেশি সুন্দর ছাদে গিয়ে যখন দাঁড়াই তখন মনে হয় যেন কোনো পাহাড়ের মধ্যে আছি, উঁচু নিচু সব কিছু কেমন জানি অন্যরকম মনে হয়। একদিন আপনাদের সঙ্গে অবশ্যই ছাদের ভিউটা শেয়ার করব।
আর বাসাটা দেখার পরে কিন্তু মেয়েকে নিয়ে আবার বিকেলবেলা বের হতে হবে। এখন বাসা দেখেই আমরা তাড়াতাড়ি বাসায় চলে যাব। অবশ্যই এই বাসার সবচেয়ে একটা বড় বেশি সুবিধা লেগেছে আমার কাছে, লিফট আছে, আর নিচে যে ইউটিলিটির সুবিধাটা সেটাও কিন্তু খুবই ভালো লেগেছে। অনেক সময় বাড়া বাড়া বাসাতে আপনার সিলিন্ডার গ্যাস কিন্তু রুমের মধ্যে রাখতে হয়, সেটা একেবারে রিস্ক, কিন্তু এ বাসাতে তা না। এ বাসাতে সিলিন্ডার গ্যাস রাখার সুবিধা ওনারা নিচেই রেখেছে, এটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আপনারাও চেষ্টা করবেন কোনো ভাড়া বাসায় উঠলে এরকম ইউটিলিটি সুবিধা দেখে ওঠার জন্য, তাহলে কিন্তু আর রিস্ক থাকে না এই আর কি। আচ্ছা যাই হোক, সেখান থেকে চলে আসবো তাড়াতাড়ি করে, কারণ মেয়েকে নিয়ে আবার বিকেলে বের হতে হবে। আজকে মেয়ের সেখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দুই হাজার চব্বিশ উপলক্ষে গ্রাফিতি আছে। তো ম্যামেরা আগ থেকে বলে নাই, ম্যামেরা মানে আগের দিন বলেছে। তখন মেয়েকে ভালোভাবে কোনো প্রশিক্ষণ দিতে পারি নাই, যতটুকু পেরেছি রাত্রে অল্প কিছুক্ষণ ওকে হাতে হাতে দেখিয়ে দিয়েছি এ আর কি। তারপরও মেয়েকে মানে অংশগ্রহণ করাটাই সবচাইতে হচ্ছে বড় কথা। ম্যামেরাও বলছিল যে পারুক আর না পারুক, অংশগ্রহণ করাটাই হচ্ছে বড় কথা। আর যেহেতু আপনার মেয়ে রোল এক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, সেহেতু তাকে কিন্তু অংশগ্রহণ করতে হবে, এটা বাধ্যতামূলক এ আর কি। তো মেয়েকে তো মানে অংশগ্রহণ করতে হবে, সে কারণে মেয়েকে নিয়ে তাড়াতাড়ি যেতে হবে। এখন সে মোটামুটি অলরেডি রেডি হয়ে গেছে। রেডি হয়ে যাওয়ার পরে বাবার কাছ থেকে টাকা চাইছে যে তুমি তো এটিএম বুথ, আমাকে কিছু টাকা দাও, এরকম কিছু একটা বলতেছে এই আর কি। তো আমরা পরে শেষে চলে আসলাম। এখন ওর যেখানে পরীক্ষা হবে মানে কম্পিটিশন হবে সেখানে চলে আসলাম। এটা হচ্ছে আমাদের নোয়াখালী আদর্শ সামাদ স্কুল। আমাদের নোয়াখালীতে সবচেয়ে ভালো এবং সবচেয়ে উন্নত মানের একটি স্কুল। আর এখানে অলরেডি কিন্তু বিজ্ঞান মেলা চলতেছে। সে বিভিন্ন স্কুলে ছেলে মেয়েরা এসেছে কুইজ প্রতিযোগিতা দিতে। তো সেখানে কিন্তু আমার মেয়ে এবং ছেলে দুজনে আছে। আলহামদুলিল্লাহ মেয়ে কিন্তু অলরেডি আপনার ওদের প্রতিযোগিতার জন্য ওদেরকে বসিয়ে দিচ্ছে, আর আমরা গার্জিয়ানরা সবাই চারপাশে দাঁড়িয়ে আছি। এ পাকে আমার দুই নয়ন আমার ছেলেকে খুঁজছে যে ছেলে তো সকাল নয়টায় এসেছে, এখন তাকে তো কোথাও খুঁজে পাচ্ছি না। যাক, দুই নয়ন খুঁজে তাকে অবশেষে পেলাম। সে আমাদের আগে বাসায় চলে এসেছিল। আমরাও পরে শেষে মেয়ের প্রতিযোগিতা শেষে বাসায় চলে আসছি।
আসার সময় আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম এই আর কি। আসলে দৈনন্দিন জীবনে কি কি করি সেগুলোই তো আপনাদের সঙ্গে শেয়ার করা, তো সেগুলোই শেয়ার করছি। সেখান থেকে আসার পরে কিন্তু অলরেডি মাগরিব হয়ে গেছে। নামাজ টামাজ শেষ করে আজকে যেহেতু ওখানে গেছি এখানে গেছি, নানা জায়গায় ঘোরাঘুরি করছি, তো সে কারণে কিন্তু শরীরটা একেবারে খারাপ হয়ে আছে। তাই আজকের কোনো সন্ধ্যাবেলায় নাস্তা তৈরি করি নাই, বাজার থেকে কেনা নাস্তা খাইতেছি। আল্লাহ হাফেজ।